আপনি কি bakery অথবা রেস্টুরেন্ট ব্যবসার সাথে জড়িত? বাংলাদেশে এই প্রথম Kitfast PLC নিয়ে এসেছে অত্যাধুনিক দেশীয় প্রযুক্তিতে তৈরি কমার্শিয়াল kitchen এবং bakery অ্যাপ্লায়েন্সেস, যা একাধারে মজবুত, বিদ্যুৎ সাশ্রয়ী, সহজে ব্যবহারযোগ্য এবং দামেও সাশ্রয়ী। শুধু তাই নয়, আপনার ব্যবসার পাশে থাকতে আমরা তৈরি করেছি কর্পোরেট পার্টনারশিপ মডেল, যেখানে রয়েছে ফ্যাক্টরি থেকে শুরু করে সার্ভিস স্টেশন পর্যন্ত দ্রুততম ডেলিভারি আর নিরবচ্ছিন্ন সার্ভিস নিশ্চিত করতে। আমরা বিশ্বাস করি, সফল ব্যবসা গড়ে ওঠে কেবল লাভে নয়, বরং আস্থা, মান এবং দীর্ঘমেয়াদী সম্পর্কে। এক নজরে কিটফাস্টের পণ্য। শহরের ব্যস্ত বাজার হোক অথবা গ্রামের এক কোণে ছোট্ট bakery, যেখানে আপনার ব্যবসা সেখানেই কিটফাস্ট। Kitfast PLC, আস্থা, স্থায়িত্ব আর সম্ভাবনার নির্ভরযোগ্য ঠিকানা।